রক্তে ভিজে গেছে শিশুর শৈশব, ভিজে গেছে শত মায়ের বুক, ভিজে গেছে গাজার সেই ধুলোময় মাটিগুলো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া শান্তি প্রস্তাবে হামাস রাজি হয়েছে, কিন্তু ইসরায়েলের হামলা এখনও থামেনি। ট্রাম্পের নিষেধ সত্ত্বেও গাজা স্ট্রিপে চলছে বিমান হামলা, নিহত হচ্ছে সাধারণ মানুষ। পরিস্থিতি উত্তপ্ত, অনিশ্চিত আর মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। ট্রাম্পের কুড়ি দফা শান্তি প্রস্তাবে বলা হয়, হামাস সব ইসরায়েলি বন্দী মুক্ত করবে, ইসরায়েল ধাপে ধাপে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে, গাজার প্রশাসন থাকবে নিরপেক্ষ প্যালেস্টিনিয়ান টেকনোক্র্যাটদের হাতে আর অঞ্চলটি ডিমিলিটারাইজড হবে। ট্রাম্প বলেন, এটাই মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী শান্তির পথ। তবে হামাস জানিয়েছে, তারা বন্দি মুক্তি এবং প্রশাসন হস্তান্তরে রাজি, কিন্তু অস্ত্র ত্যাগ ও আন্তর্জাতিক নজরদারি নিয়ে আরও আলোচনা চায়। তাদের শর্ত, ইসরায়েলকে পুরোপুরি গাজা থেকে সরে যেতে হবে এবং মাটির পরিস্থিতি নিরাপদ হতে হবে। এদিকে ট্রাম্প সরাসরি ইসরায়েলকে সতর্ক করে বলেন, হামাস এখন শান্তির পথে প্রস্তুত, তাই ইসরায়েলকে অবিলম্বে বোমা হামলা বন্ধ করতে হবে। কিন্তু সেই আহ্বান শোনা যায়নি। চার অক্টোবর রাতেই গাজায় নতুন করে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। স্থানীয় প্রশাসনের তথ্যমতে অন্তত চুয়ান্ন জন নিহত হয়েছে, এর মধ্যে নারী ও শিশু রয়েছে। গাজার তুফা এলাকায় একটি বাড়িতে হামলায় এক পরিবারে আঠারো জন প্রাণ হারিয়েছে।
The enclave's most populated area and the focal point of Israel's ground offensive, now in its third day.
Israeli বাহিনী দাবি করেছে, তারা কেবলমাত্র হামাসের সামরিক টার্গেট ধ্বংস করছে, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন।
Israel says it wants to rout sets of three thousand Hamas commanders here, the group's stronghold, according to Israel's military.
পুরো গাজা যেন এক ধ্বংসস্তূপ, খাদ্য ও ওষুধ সংকটে মানুষ দিশেহারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu শনিবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন।
Though Israeli officials suspect Hamas is holding nearly twenty of their living hostages. It's an operation that could take
তিনি বলেন, আমরা বন্দি বিনিময় চুক্তির দ্বার প্রান্তে, খুব শিগগিরই সকল বন্দির প্রত্যাবর্তনের ঘোষণা দেব। তিনি আরও জানান, প্রথম ধাপে হামাস বন্দি ছাড়বে, আইডিএফ নিরাপত্তা নিয়ন্ত্রণে থাকবে এবং দ্বিতীয় ধাপে গাজা অঞ্চল সম্পূর্ণভাবে ডিমিলিটারাইজড হবে। তবে নেতানিয়াহু স্পষ্ট করে বলেন, এটা কূটনৈতিকভাবে না হলে সামরিকভাবেই আমরা করব। অন্যদিকে কাতার হামাসের অবস্থানকে স্বাগত জানিয়েছে এবং শান্তি আলোচনার মধ্যস্থতায় প্রস্তুত। ইজিপ্টে আগামী সপ্তাহে ইসরায়েল ও হামাসের প্রতিনিধিদের বৈঠক হওয়ার কথা। ইতালিসহ বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ অব্যাহত। টেল আবিভেও বন্দী পরিবারের সদস্যরা চুক্তি দ্রুত বাস্তবায়নের দাবিতে রাস্তায় নেমেছে।
I want to thank the countries that helped me put this together: Qatar, Turkey, Saudi Arabia, Egypt, Jordan, and so many others.
তবে বিশ্লেষকরা বলছেন, এখনও অনেক বাধা রয়ে গেছে। নেতানিয়াহুর জোট সরকার ট্রাম্পের পরিকল্পনাকে পুরোপুরি সমর্থন করছে না।
So many.
তাদের মতে হামাসের ওপর চাপ বজায় রাখা দরকার। অন্যদিকে ট্রাম্পের অবস্থান পরিষ্কার, হামাস যদি চুক্তি নিশ্চিত করে সঙ্গে সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হবে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে এক নতুন মোড়। কেউ বলছেন এটাই হতে পারে দীর্ঘ যুদ্ধের শেষ অধ্যায়, আবার কেউ বলছেন হামাস নিরস্ত্র না হলে যুদ্ধ ফিরবেই।
Antagonizing displacement thousands of Palestinians living there.
এটাই ছিল গাজা সংকটের সর্বশেষ আপডেট। আপনাদের মতে এই চুক্তি কি সত্যিই শান্তির সূচনা আনতে পারবে? কমেন্টে জানাও, আর নিউজটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।